আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সাফারি পার্কে চলে আসছি। সাফারি পার্কে এখন প্রজাপতি আপনাদের আগে দেখালাম কিভাবে ডিম থেকে প্রজাপতি হয়, এখন দেখুন সরাসরি প্রজাপতি কিভাবে উড়ে যে ওই জায়গাটায় যায় নিয়ে যাচ্ছে। সামনের সাইডটা কত সুন্দর করছে দেখেন, ডেকোরেশনটা অনেক সুন্দর করছে। এই যে এই জিনিসটা আগে পরে অনেকদিন ধরে দেখি না, আপনাদের সামনে একটু ক্যামেরার উঁচা করে তারপর আপনাদের পুরোটা দেখাচ্ছি। সামনের ইয়াটা দেখেন, পুরা ইয়ে সাইডটা দেখেন আপনি, এদিকে এটা কি বলে দেখেন তো, চিনতে পারে চিনতে পারেন কিনা আপনারা। এইখানে দেখেন সুন্দর লাগতেছে না? এখন আমরা ভিতরে ঢুকবো, আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকতেছি, আমার সাথে আপনারাও দেখতে পারবেন। যাই, মোটামুটি অনেক লোক তো এখানে আজকে তো ঈদের পরে। এই সাইডটা আগে যেতে একটু সামনে, এই সাইডটা ঢুকতে হবে নাকি? মনে হয় এই সাইড দিয়ে ঢুকতে হবে। আমি ঢুকতেছি ভিতরের সাইডটা, এই যে ঢুকলাম, এই যে প্রজাপতির সাইড। এই দেখেন প্রজাপতি কিভাবে উঠতেছে, তার ইয়েগুলো দেখাইতেছে। এইগুলো আসলে আসলে এই যে আমার কিন্তু ইয়া চল্লিশ টাকার টিকিট কিন্তু শেষ। এখন আমি যে একশো টাকার টিকিট কাটলাম, ওটাতে এখন আমি ঢুকি নেই, ওটাতে ঢুকবো একটু পরে, তারপরে আপনাদের পুরোটা দেখা যায় একসাথে। এই যে দেখেন প্রজাপতি উঠতেছে নেই। আগে এই প্রজাপতিগুলি দেখতাম কত ছোটোবেলা বনে টনে দেখা যেত, এখন তো ধরেন না ম্যাক্সিমাম ইন্ডাস্ট্রি হওয়ার কারণে, ইন্ডাস্ট্রি হওয়ার কারণে তারপরে এগুলি এখন আর দেখা যায় না, নষ্ট হয়ে গেছে। এই কারণে এখন আমরা জাদুঘরে এসে দেখতেছি, ইয়াতে এসে দেখতেছি, সাফারি পার্কে এসে দেখতেছি। সামনে যান যান আপনারা যান, আপনারা যান, আপনারা যান, আপনারা যান। আমার একটু ভিডিও করতেছি তো একটু দেরি। এখানে
বয়স তো পরও লাগাইতে পারবে।
এখানে ইয়ে খুলে দেখতেছি, সবাই দেখে দেখতেছি সামনে দেখতেছি। আর এই যে দেখুন সাথে ঝর্ণাটা সুন্দর করে, আপনি একটু এই সাইডে একটু সামনে ঝর্ণা সাইডটা দেখাইতেছি, ভিতরে সাইডটা ভিতরে ঝর্ণা সাইডটা আমি দেখ ভিতরে দেখি একটু ওদিকে ঢুকাতো একটু তোমরা, আমি ঢুকি ঝর্ণা সাইড। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। এখানে সামনে যাইতেছে, ওদিকে কারেন্টের তার আছে, ইয়ে আছে, এগুলো দেখাইতেছে। নিচে বিভিন্ন ফুল টুল আছে, যে ফুলের মধ্যে যে প্রজাপতি বসে তারই প্রমাণ দেখাইতেছে। এখানে সামনে আছে আর্টিফিশিয়ালি ভাবে এগুলি করে রাখছে। হ্যাঁ, উড়ন্ত প্রজাপতি এখানেই দেখো তোমরা, এই দেখো পুরা ইয়াটা দেখা যায় সামনে। তো সরাসরি সবাই তোমাদের ভিডিও নিচ্ছি না, তোমাদের ভিডিও নিচ্ছি না। যান যান যান, কে যাবেন সামনে যান, যাও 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 যাও, সামনে যাও।
যাও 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 তোমরা। এখানে দেখেন পানি কিভাবে ইয়ে করে রাখছে, আসলে আর্টিফিশিয়াল ভাবে এগুলো করে রাখছে। এখানে দেখেন টাকা আসলাম, মানে সাফারি পার্কে আসলে পাঁচ ছয়শো টাকা লাগবে পুরো ইভেন্টগুলো ঘুরতে। তো জানিও না। সামনে দেখেন আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। আমার কিন্তু বিশ টাকার টিকিট কিন্তু শেষ হয়ে গেছে, আপনাদের আগেই বললাম। এই ঘুরলে আমার বিশ টাকার টিকিট ইয়া চল্লিশ টাকার টিকিট শেষ। কি দেখাইলাম তা তো দেখতেই পারলেন। সামনে যাচ্ছি, দেখেন প্রজাপতি এরিয়া, মুভমেন্ট গুলো অনেক সুন্দরই করছে। সামনে যাচ্ছে, এখানে সব ইয়েগুলো দেখাইতেছে আপনাদের। দেখেন সামনে পিছিয়ে পিছিয়ে পোলাপান, এগুলো মনে হয় নতুন দেখতেছে, তাই বিষাক্ত বিষাক্ত এগুলো। এই যে সুন্দর একটা প্রজাপতি বসছে, প্রজাপতি বসছে, কত সুন্দর লাগতেছে না? সামনে সুন্দর সুন্দর প্রজাপতি কিভাবে বসতেছে দেখেন, এই যে এই যে দেখেন প্রজাপতি বসছে। তো এই পাশটা আপনাদের সামনে বলতেছি। আর কি দেখা মা, তো এদিকে কিছু দেখতে পারতেছি না। যা দেখেন জবা ফুল, বিভিন্ন ফুল এগুলো দেখা যাচ্ছে। সামনে যান, সামনে যান, একটু একটু সার দেন, সামনে যান। এই যে দেখেন আর্টিফিশিয়াল ভাবে প্রজাপতি বানায় রাখছে এখানে। এখানে পিচ্ছিরা মুখ দিয়া তো ইয়ে করে রাখে। দেখেন সামনে যাই, যাও যাও তো একটু সামনে তোমরা। এখানে যে প্রজাপতি কি এগুলো দেখেন। আর এখানে ইয়েগুলি রাখছে, আকাশ দা রাখছে, বিভিন্ন ফুল টুল এগুলি। এখানে প্রজাপতি দেখা যাচ্ছে না, বিভিন্ন ফুল টুল দেখা যাচ্ছে নাচের। এই যে দেখেন একটা প্রজাপতি, এগুলি দেখলে সুন্দর প্রজাপতি উঠতেছে, ইয়াটা উঁচু করে রাখে আস্তে আস্তে দেখেন। এই যে দেখেন আমার সাথে আপনারা দেখতে পাচ্ছেন প্রজাপতিগুলো সুন্দর। এই প্রজাপতি দেখার জন্য আজকে সাফারি পার্ক আছে। ছোটবেলা কত প্রজাপতি দেখলাম, কত ছোট থাকতে মামার বাড়িতে থাকতে কত প্রজাপতি দেখছি। দেখেন আপনারা আইসে এখানে বসতে পারবেন, আমোদ ফুর্তি করতে পারবেন। যে গার্লফ্রেন্ড নিয়ে আসেন তাহলে তারও ভালো। এমনি এখানে সবাই আসতে পারে মোটামুটি। দেখেন কত সুন্দর সুন্দর প্রজাপতি দেখা যাচ্ছে। এখানে দেখেন শেষ প্রজাপতি জায়গা শেষ হয়ে গেছে। আমিও বারে যাবো। যাও যাও বাবা তোমরা যাও
আল্লাহ, এটা তো শেষ।
সামনে।
বাটারফ্লাইও দেখলাম না। ওই যে বাটারফ্লাই উপরে।
দেখুন সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। এই শেষ জায়গা শেষ, আমার ব্লগও এখানেই শেষ।